Just looking, কি কুয়াশা, ওই সামনেটা কিচ্ছু দেখা যাচ্ছে না এখান থেকে, এত কুয়াশা। এখন বাজে সাতটা পনেরো, দেখো কি কুয়াশা। আর আমি এখন যাচ্ছি পড়াতে, দাদার সাথে যাব। বাই ঘচু।
সুপ্রভাত এবং গুড মর্নিং আমার সকল ইউটিউব ফ্যামিলি মেম্বারকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, তো বুধবারের নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা আবারও জানাচ্ছি আমার তরফ থেকে। পড়াতে চলে এসেছি, বসে রয়েছি, এখনো স্টুডেন্টরা এসে পৌঁছয়নি, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই।
সেটাই পড়িয়ে টড়িয়ে চলে আসলাম, দশটা বাজে, কিন্তু রাস্তার অ্যাটমসফিয়ার দেখে মনে হচ্ছে না যে সকাল দশটা বাজে।
এরপর যাব বাড়িতে পড়িয়ে উঠে।
এখনো সেই রকমই কুয়াশা, সেই রকম না হলে একটু কুয়াশাটা কেটেছে, বাট কুয়াশা তো আছে। ব্যাপক কুয়াশা, বাপরে বাপ, কি করে যে রাস্তাঘাটে চলবো ফিরবো সেটাই বুঝতে পারছি না। যাই হোক, আজকে তো বলে বলেছিলাম বদ্দির বাড়িতে যাওয়া আছে, তো বদ্দির বাড়িতে যাবো, বারোটার দিকে বেরোবো বাড়ির থেকে। তার আগে যেটুকুনি কাজকর্ম সেটুকুনি করে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হয়ে নেবো।
সকালে ব্রেকফাস্ট নিয়েছি চারটে সরা পিঠে আর মুসুরির ডাল টমেটো দিয়ে পাতলা করে। তো আমার এটা ভীষণ ভালো লাগে, সরা পিঠে হলে আমি এভাবেই খাই।
I am fully ready. বাজতে গেল সাড়ে বারোটা, সোয়েটার গা দিয়ে নিয়েছি। আর আজকে মেন ব্যাপার হচ্ছে আমি স্নান করিনি, আমার স্নান করতে আজকে প্রচণ্ড হাড় কাঁপানি, মানে হাড় ভেতর থেকে কেঁপে যাচ্ছে হাড়গুলো। পৌঁছে দিয়ে আসবে প্রিয়াঙ্কা রাস্তার ওখান থেকে উঠবো ওদের বাড়ির সামনে থেকে। আসার সময় প্রিয়াঙ্কাদের বাড়িতে নামবো, প্রচুর আজকে কাজকর্ম রয়েছে। চলো যাওয়া যাক এবার। এখন বাজে সাড়ে বারোটা, পৌনে একটা বাজতেই গেল। দেখে কি মনে হচ্ছে যে সাড়ে বারোটা পৌনে একটা দুপুর এটা? এই যে আকাশের পরিস্থিতি দেখো, ঘন সেই কুয়াশার মেঘ ঢেকে রয়েছে। দেখো কোনো এক ছিটে রোদ্দুর নেই, কিচ্ছু নেই। তাও তো কালকে একটু রোদ্দুর উঠেছিল, আগের দিনও উঠেছিল, আজকে তো উঠবেই না। নিয়েছি কারণ বাইকে যাব, প্রচণ্ড ঠান্ডা লাগবে, কোনোভাবে এখন তো ঠান্ডা লাগানো যাবেই না, ওই জন্য মাস্ক নিয়ে। প্রথমে ভেবেছিলাম বাইকে যাব, তো বাবা এখন গাড়ি বের করলো, কারণ প্রচণ্ড ঠান্ডা। আর ওই মেন রোডে তোমার দুজনের বেশি তিনজনে বাইকে অ্যালাউ নয়, যেটা আমি শুনলাম বাবা বললো। তো ওই জন্য বাবা চার চাকা বের করলো, তারপরে আবার ঠান্ডা হাওয়া টাওয়া লাগবে, ওই জন্য একবারে চার চাকাতে চলে যায়। আমি জানি না তো বাবা যে গাড়িতে যাবে, ওই জন্য।
হ্যাঁ, এটা তো আমার পাঁচ মিনিট লাগলো গাড়ি রেডি করতে।
হ্যাঁ চলো, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ এসো।
ঠিক আছে।
আরে প্রিয়াঙ্কা খুলতো না। আমরা আমি আর প্রিয়াঙ্কা চলে এসেছি বড়দির বাড়িতে, বাবা চলে গেল আমাদের পৌঁছে দিয়ে, ঢুকতে দেবে না বলে আমাদের আটকে রেখে দিয়েছে গেট দিয়ে দে।
লোকজন এমনি টের পেয়ে যাবে।
চলো যাওয়া যাক, ভেতরে প্রচন্ড ঠান্ডা। বড়দির ঘরে ও যাবো, ঠিকঠাক আছো তো? ঠিকঠাক আছো তো?
আরে একাই আছে, চল ঠিকঠাকই আছে।
একটু নিচে ডাকলো, একটু দেখি কেন এমার্জেন্সি ডাকলো, একটু দেখে আসি নিচ থেকে। ভালো করে আশীর্বাদ করুন মাইমা।
দে সোনা কার্ডটা দে।
তোমাদের সবাই ওর গলা।
খোলা হয়ে গেছে বাবা। আগামী বাইশ তারিখ, ঠিক আছে, বাংলা সাতই মাঘ আমার বিয়ে। দিদি জামাইবাবুর বেনু নেমন্তন্ন রইলে ওকে পাঠিয়ে দেবেন, ঠিক আছে?
চলো রেডি, চলো যাওয়া যাক।
তুই কি বিয়েতে নিয়ে যাচ্ছিস আমাকে?
আই ঘোড়ো হাত। হ্যাঁ চল। বস।
হাত দিয়ে কেমন করাচ্ছে, হাত দিয়ে এসে যাও।
আজকে আর শাড়ি টাড়ি নেই, নর্মাল চুড়িদারেই কাজ মিটে যাচ্ছে।
এই ঠান্ডার মধ্যে শাড়ি খাবো বলছি। বসে বলি আশীর্বাদ করা হয়ে গেছে। পাশে মাসে রয়েছে আচ্ছা যেগুলো আমি পারবো সেগুলো ওর পাতেই তো যায়নি। না চুড়িদার কি খাবে?
হুম নে বদি।
না না, এদিকে আসো, দেখো আমাদের হয়ে আছে।
ও এই যে এই সিঁদুরের টিপের কথা কালকে মা বলছিল, আমাদের দেয় না আবার।
দাও, আমার হাত ঠান্ডা।
আগের দিন নিতে হয়। ভালো করে আশীর্বাদ করো। দিদি আস। হুম
কি অবস্থা, ভালো করে সংসার জীবন শুরু করছো।
চলো। বুড়ো ভাতের গিফট, I বুড়ো ভাতের গিফট।
এই যেখানে বাবা। হ্যাঁ ঠিক আছে দিদি, ভালো আছে। গিফট গিফট দিয়ে আমাকে বিদায় করে দেবে।
বারো পোলা পান নিয়ে এসো, বুঝলি তো? তাহলে চেষ্টা করিস।
হ্যাঁ
হ্যাঁ সাথে কাছে আরোই ভালো। বদ্দির বাড়ির আইবুড়ো ভাত খাওয়া কমপ্লিট হলে কেমন লাগলো?
খুব ভালো। আজকে আর হেভি ফিল হচ্ছে না, সিরিয়াসলি। আজকে খাওয়াটা ঠিকঠাকই হয়েছে, একদম একটু হেভি হয়ে গেছি।
আজকে খাওয়া ঠিকঠাক হয়েছে, কালকে আমাদের বাড়িতে একটু বেশি হয়ে গিয়েছিল। তো চলো এবার যাবো। বাবা এ এমন ভাবে সাইকেলটা নিয়ে আসলো। এবার যাবো ওর বাড়িতে যাবো, ফেসিয়াল করতে আসবে আজকে আবার। চলো যাই, অলরেডি চলে এসছে, যে দিদিটা করবে ওই দিদিটা চলে এসছে স্টেশন।
কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে।
এ না না এদিকে না। আমি আর প্রিয়াঙ্কা টোটোতে উঠে পড়েছি, কনকন করছে একদম ঠান্ডাতে। চলো এবার ওর বাড়ির দিকে। ব্রাইডের এখন ফেস I কি বলে এটাকে, আইব্রো শেপ চলছে, তো এখন ফেসিয়াল করবে দিদি। এই দিদিটাই সাজাবে ওকে বিয়ের দিনকে, তো আজকে ফেসিয়াল করে দিচ্ছে।
তো করতে থাকুক ফেসিয়াল, আমি বসে আছি দেখার জন্য, অডিয়েন্স দর্শক। ভূত ভূত দেখো মেয়ে কত সেজেছে।
স্কিন ড্রাই, এটা আমি ডাক্তার দেখিয়ে ঠিক করতে পারিনি। ওই ইয়ে করবে
এ প্রিয়াঙ্কা এদিকে তাকাতে হবে না, এদিকে একটুখানি ঘোরা। এই দেখো এখন হাতে রিটার্ন চলছে।
আর ওই যে টোনার আছে না, টোনার
মানে কি বলবো, আনএক্সপেক্টেড এটা আমার কাছে একদমই, যে ফেসিয়াল করছি আমি হঠাৎ করে দিদি বললো, প্রিয়াঙ্কা বললো, জোর করলো, তাই করছি। তো মানে this is my মানে first time in my life facial করছি, ফার্স্ট বেস্ট ফ্রেন্ডের বিয়েতে করছি, আর যখন নিজেরটা হবে তখন করবো। তো অ্যাকচুয়ালি প্ল্যানটা ছিল সেরকমই যে নিজের বিয়ের সময় করবো, বাট বান্ধবীর বিয়ে হলে বলে না যেটা হয় ভালোর জন্য হয়। তো যাই হোক করছি, এইসব কীসব প্যাক মেখে বসে আছে, এটা আবার রিমুভ টিমুভ করা হবে। তো চলো তারপরে স্টেপটা। ম্যাডামের এখন হেয়ার কাট চলছে।
হ্যাঁ হ্যাঁ
তো লেয়ার করে নিল।
চুল কাটি না এইভাবে কোনোদিন, ফার্স্ট টাইম বিয়ের জন্য। ওই ছোট করবে না দিদি একদম?
না না, একদম হালকা ট্রিম করছি, হালকা ট্রিম করে দিচ্ছি। মনে তো চুল কাটলে চুল বাড়ে, চাপ নিও না। এটা আমার কথা না, আমার ক্লায়েন্টদেরই কথা।
হ্যাঁ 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 শুনেছি, আমিও শুনেছি।
কেমন লাগছে ফেসিয়াল করে হেয়ার কাট?
দারুণ দারুণ।
ও এখনই খুব ভালো লাগছে, কনে সাজলে তো আরো বেশি ভালো লাগবে। দারুণ লাগছে।
বল এবার কি রিভিউ নিতে চাস আমার?
হ্যাঁ বলো কেমন লাগলো তোমার পিয়ালি দিদির?
মানে আমি নিজেকে সিরিয়াসলি চিনতে পারছি না যে এটা আমি। খুব খুব ফার্স্ট টাইম নিজেকে আমি
সেটাই খুব খুব ভালো লাগছে। কাকিমাও এসে দেখতে। আচ্ছা তুমি এসো এসো এসো।
সিরিয়াসলি ফার্স্ট টাইম আমি নিজেকে মানে এভাবে একটু ডেভেলপ করলাম।
এই যে কাকিমা, প্রিয়াঙ্কার মা, খুব খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।
দেখ শাড়ি দেখলো,
কাকিমা দেখো কি কাজ করেছে, সিঙ্গারা মিষ্টি এনে হাজির, কি বলবো। যাই হোক চলো সিঙ্গারা খেতে খেতে হুম এখন থেকে বিয়ে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে।
এখন থেকে বিয়ের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
এখন চার দিন বাকি আছে, এখন থেকে কাকিমা খাওয়াচ্ছে। ঠিক আছে চলো খাই, আজকে করবো। আমি সিঙ্গারা খাচ্ছি আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আর দেখো ফেসটা দেখো কত সুন্দর লাগছে, হ্যাঁ দেখো বেশ ভালো লাগছে। প্রিয়াঙ্কার কথা হচ্ছে আগে বাদর মুখ ছিলাম, এখন হচ্ছে এখন মানুষ হয়েছে।
এখন মানুষ হয়েছে। এটা ট্রোল হবে, এটা বললি কেন?
হোক না ট্রোল কি আছে। চলো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রাখো, আর অল টাইম হ্যাপি থেকো, অল টাইম স্মাইল করো, অল টাইম খুব খাওয়া দাওয়া করো। দেখা হবে অন্য একটা ডেলি ব্লগের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আমার চ্যানেলের পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওসগুলো ভালো লাগলে। চলো টাটা, গুড নাইট। এখন সাতটা বাজতে গেল, হ্যাঁ গুড নাইট আলিপি, টাটা।